সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project MSA রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা সৌদি খেজুরের চাষ, সৌদি খেজুরের রোগ, এই রোগের প্রতিকার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা যেগুলো হয়, এই বিষয়গুলো নিয়ে ভিডিও করে থাকি। তো আপনাদের বেশ কিছু প্রশ্ন করে থাকেন আপনারা ফেসবুক, ইমো বা আমার ফোন নাম্বার যে দেওয়া থাকে স্ক্রিনে, সেখানে এই প্রশ্নগুলো একই প্রশ্ন বারবার কিন্তু আমাকে উত্তর দিতে হয়, যার ফলে আমি বেশ কিছু প্রশ্নের এর আগেই উত্তর দিয়েছি, আবার নতুন করে আরও কিছু প্রশ্নের আমি আজকে উত্তর দেব। এর মধ্যে একটি বড় প্রশ্ন হলো যে বাংলাদেশে চাষ উপযোগী জাত আসলে কোনটি, বা কোন জাতটা বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে ভালো হবে। এই ক্ষেত্রে আমরা এটি নিয়ে আজকে আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু সৌদি খেজুর চাষ, যেটা সৌদি খেজুর চাষ বলতেই কিন্তু আমরা বুঝি মরিয়ম খেজুর, আজওয়া খেজুর, এই খেজুরগুলোর নাম। যে খেজুর বলতেই, সৌদি খেজুর চাষ বলতেই আমরা এই খেজুরগুলোর নামই জানি বা এটাই আমরা চাষ করতে চাই। তবে আপনারা হয়তো জানেন অথবা হয়তো জানেন না, আমি সেই বিষয়টা আপনাদের সামনে এখন উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা যখন মরিয়ম খেজুর করবেন, এই ক্ষেত্রে আমি বিষয়টি আরও সহজভাবে বোঝাচ্ছি কেন আমরা মরিয়ম এবং আজওয়ার দিকে ঝুঁকে যাই। এই মরিয়ম খেজুর, আজওয়া খেজুরের ইতিহাসগুলো আমাদের ইসলাম ধর্মের সাথে খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত। আপনারা জানেন আজওয়া খেজুর আমাদের নবীর হাত দিয়ে লাগানো একটা খেজুর, একটা মজেজার খেজুর আজওয়া খেজুর। এক্ষেত্রে আমাদের কিন্তু এই খেজুরগুলোর প্রতি দুর্বলতা আছে। যদি আমার কথাও বলেন, আমার বাগানের কিন্তু যে গাছগুলো আছে, এই গাছটি দেখুন, এই গাছটিও কিন্তু মরিয়ম জাতের একটা খেজুর গাছ। সেক্ষেত্রে আমরা কিন্তু মরিয়ম আজওয়ার দিকে ঝুঁকে পড়ি। কিন্তু এখানে একটা বিষয় আছে যেটা আমাদের জানা জরুরি, হয়তো অনেকেই জানি না। আমি এই বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আজওয়া খেজুর বা মরিয়ম খেজুর বা আম্বার খেজুর, মেটজুল খেজুর, সুক্কারি খেজুর, এই খেজুরগুলো প্রথমত লাল হয় এবং লাল হওয়ার পরে কিন্তু পাকে আবার নতুন করে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু এই খেজুরটা আমরা যেমন বাজারে পাই এরকম তৈরি করতে পারবেন না বাংলাদেশে। বাংলাদেশের আবহাওয়াতে আমরা যেরকম খুরমা বা খুরমা খেজুর যেটাকে বলেন আপনারা, বা শুকনা যে খেজুরটা আমরা পাই, এই রকম কিন্তু বাংলাদেশের খেজুর সম্ভব নয়। এটা হলো প্রথম বিষয়। এই ক্ষেত্রে যদি আমরা লাল হলো, যখনই লাল হয়ে গেল এই সময় আমরা খেজুরটা খেয়ে ফেললাম, সেই ক্ষেত্রে কিন্তু মরিয়ম খেজুরের যে আসল স্বাদ বা মরিয়ম খেজুর বা আজওয়া খেজুরের যে মিষ্টতা, এটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে পাবো না। এটা হলো একটি বিষয়। কারণ এটা যতক্ষণ না পর্যন্ত একেবারে পেকে যাবে ততক্ষণ এর মধ্যে কিন্তু কষ ভাব থাকবে।
এই কষ ভাব যখন থাকবে তখন কিন্তু খেজুরের পূর্ণ যে মিষ্টতা এটা কিন্তু আপনারা পাবেন না। আর তার থেকে বড় কথা হলো, যখন মরিয়ম খেজুর পাকবে, অর্থাৎ মরিয়ম খেজুর পাকতে কিন্তু জুলাইয়ের শেষ বা আগস্ট মাস, জুলাইয়ের শেষ বা আগস্ট মাস মাথায় রাখবেন, মরিয়ম খেজুর জুলাইয়ের শেষ বা আগস্ট মাসে পাকবে। এই ক্ষেত্রে বাংলাদেশে ভরা বৃষ্টি হবে, অর্থাৎ এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, অনেক রস থাকবে গাছের গোড়ায়। সেই ক্ষেত্রে গাছে শুকনা খেজুর আটকে থাকতে পারবে না। অর্থাৎ আপনারা যে খেজুরটাকে শুকনাতে চাবেন বা শুকানোর পদ্ধতিতে আগাবেন, আপনাদের সেটা সম্ভবই হবে না, তার আগে খেজুর পেকে ঝরে পড়ে যাবে মাটিতে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু পূর্ণ মিষ্টতা সম্পন্ন মরিয়ম খেজুর বা আজওয়া খেজুর এটা পাবেন না। এখন প্রশ্ন হলো, তাহলে আপনি করেছেন কেন? আমি যে করেছি, আমি এই বিষয়টা খুব একটা জানতাম না। সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন আমি একটা ছাকারও কিনেছি, বা আমি সামনে চেষ্টা করব বারহি খেজুর বা অন্যান্য যে কাঁচা খাওয়া যাবে সেই ক্ষেত্রে খেজুর, এই বিষয়টাই আমি আলোচনায় এখনই আসছি। তো যখন আমরা পাকা খেজুর অর্থাৎ একে সম্পূর্ণ মিষ্টতা সম্পন্ন খেজুর রাখতে পারবো না, অথবা রাখতে পারলেও এটা সংরক্ষণ করতে পারবো না, যার ফলে আমাদের ঝুঁকতে হবে যে খেজুরটা কাঁচাই খুব মিষ্টি হবে। আপনারা জেনে থাকবেন সৌদি খেজুর আপনারা যদি শুকাতে চান তাহলে প্রায় 45 ডিগ্রি তাপমাত্রার দরকার হয়। এখন আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশে তো এবার 42-43 ডিগ্রি তাপমাত্রা উঠেছিল, সেটা কিন্তু আসলে মার্চ মাসে, এপ্রিল মাসে। কিন্তু খেজুর পাকবে হলো আপনার এই আজোয়া, মরিয়ম, এগুলো কিন্তু আগস্ট মাসে পাকবে। এ সময় কিন্তু আপনার 30-32 ডিগ্রি তাপমাত্রা পাওয়াই অনেক মুশকিল ব্যাপার। সেক্ষেত্রে হয়তো ছাতা পড়ে যেতে পারে খেজুরের উপর পেকে গেলে। এই ক্ষেত্রে আপনারা যারা বাসায় খাওয়ার জন্য লাগাবেন, বাসায় 2-3টা গাছ লাগাবেন, তারা যদি মরিয়ম, আজোয়া এগুলো লাগাতে চান কোনো সমস্যা নেই। আমি বলছি বাসায় যদি লাগাতে চান কোনো সমস্যা নেই, লাগাতে পারেন। কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, বাণিজ্যিকভাবে যখন আপনি চাষ করতে চাবেন, এই ক্ষেত্রে আপনাকে এই কিছু জাত আছে এগুলো মাথায় রাখতে হবে। বাংলাদেশে এই আবহাওয়ার সাথে যে জাতগুলো খাপ খাইয়ে নিতে পারবে এবং এগুলো কাঁচায় খুব সুমিষ্ট হবে। এই জাতগুলোর প্রথম যে জাতটি রয়েছে এটি হলো বারহি, বারহি খেজুর, যেটা আপনারা হয়তো অনেকে বড়াই খেজুর নামে জেনে থাকবেন, অনেকে বড়াই খেজুর বলে। তো বারহি খেজুর যেটা হয় এটা হবে কিছুটা ছোট, গোল, এবং এটা কিন্তু হবে হলুদ কালার, এটা লাল কালার আসবে না, এটা হবে হলুদ কালার এবং কাঁচাতেই হলুদ হয়ে গেলে এটা খুবই মিষ্টি হয়। আপনারা যখন দেখবেন আসলে যারা টিস্যু কালচার বাগান করে, টিস্যু কালচারের চারা দিয়ে, আপনারা টিস্যু কালচার সম্পর্কে হয়তো জেনে থাকবেন, তারা কিন্তু বেশিরভাগ সময় বারহি খেজুর দিয়ে করে, বারহি খনিজি। আর এরই মধ্যে এই কাঁচা খেজুরের মধ্যে বারহির পরে যে খেজুরটা আছে এটা হলো খনিজি। আমি আবারও বলছি খনিজি। এই খনিজি খেজুরটা বারহির মতোই সাইজ হবে, কিন্তু এই খেজুরটা হবে কিন্তু লাল বেশি, টকটকে লাল হবে। এটা বারহি খেজুরের মধ্যে হলুদ কালার থাকবে না। সেই ক্ষেত্রে আপনারা এই খেজুরটায় কিন্তু একটা চাকচিক্যময় ব্যাপার আছে। তবে এক্ষেত্রে আমি যতদূর জানি বারহির থেকে হালকা মিষ্টি কম হবে কিন্তু খনিজি খেজুরে। সেই ক্ষেত্রে বাংলাদেশের আবহাওয়ায় এই দুইটি খেজুর কিন্তু কাঁচাই চাষ করা যাবে এবং কাঁচা খাওয়া যাবে, অর্থাৎ আপনি কাঁচাই বাজারজাতকরণ করতে পারবেন। বাণিজ্যিকভাবে যদি করার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো আপনারা বারহি এবং খনিজিতে বেশি প্রাধান্য দেবেন, বা বিভিন্ন দেশে আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে কাঁচা কোন জাতটা খাওয়া যাবে, এই টাইপের জাতগুলো আপনারা সংগ্রহ করে এই জাতগুলো চাষাবাদ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। আপনারা অনেকেই প্রশ্নটা করে থাকেন, কারণ আপনারা বিভিন্ন জায়গায় অলরেডি শুনেছেন যে এই পাকা খেজুরগুলো বাংলাদেশে চাষ করলে খুব একটা লাভবান হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকেন যে কি জাত করব ভাই, কি জাত করব, অনেকেই প্রশ্ন দিয়ে থাকেন, অসংখ্য লোক আমাদের ফোন দিয়ে থাকেন, মেসেজ করে থাকেন। আমি তাদের বলবো আপনারা বারহি এবং খনিজের দিকে ঝুঁকতে পারেন। আপনারা চাইলে বীজ থেকে ভালো মানের খেজুর সংগ্রহ করে সেই বীজ থেকে করতে পারেন, অথবা আপনাদের সামর্থ্য থাকলে আপনারা সাকার বা টিস্যু কালচার চারা থেকে করতে পারেন। সেক্ষেত্রে টিস্যু কালচার বেশি উপযোগী হয়ে থাকে, কারণ এটা 4 বছর পর থেকে যে ফল দিতে শুরু করে, ধীরে ধীরে আর 10 বছরের কাছাকাছি যখন বয়স চলে যায়, এখান থেকে 200 কেজি খেজুর আপনারা পেতে পারেন, অর্থাৎ 5 মণ। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন এবং বাণিজ্যিকভাবে চাষ করতে চাইলে আমি যে জাত দুটো বললাম এগুলো চাষ করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।